সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, egg pasta. এই pasta ছোট বড় সকলেরই অনেক পছন্দের। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সহজ এবং মজাদার রান্নার রেসিপিটি দেখে নিন। আজকে আমি দেশি pasta তৈরি করে দেখাবো। পাস্তাগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। আট থেকে দশ মিনিট সময় লেগেছে pasta সেদ্ধ হতে। pasta সেদ্ধ হওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক চামচের মতো তেল দিয়ে পাস্তাগুলোকে মাখিয়ে রেখেছি। pasta রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, আলু, ধনিয়া পাতা আর কিছু কাঁচামরিচ। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি আর ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে অ্যাড করেছি বাটার। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা যে কোনো রেগুলার অয়েল দিয়েও রান্না করতে পারেন। কিছু পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি আর কিছু রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচি দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তার জন্য রসুন দেয়া। আপনারা চাইলে রসুন অ্যাভয়েডও করতে পারেন। কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ আর রসুন এক সাইড করে নিয়ে আমি এখানে অ্যাড করব দুটো ডিম। আপনারা চাইলে এ পর্যায়ে চিকেন অথবা বিফও অ্যাড করতে পারেন। কিছু কাঁচামরিচ, কিউব করে কেটে রাখা আলু, গাজর আর ফুলকপি, স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট রান্না করব। তো ফিরে এলাম আমি চার মিনিট পরে, দেখি কি অবস্থা। খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে।
তো এই পর্যায়ে সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব pasta. দেখুন পাস্তাগুলো ঝরঝরে আছে, কারণ পাস্তাগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে পাস্তাগুলোকে আমি মাখিয়ে রেখেছিলাম। আর অ্যাড করছি আমি পাস্তার মধ্যে থাকা যে মশলার প্যাকেট থাকে সেখান থেকে একটা মশলা, স্বাদ মতো টেস্টিং সল্ট দিব, এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। সবগুলো মিক্সড করে নিব। অ্যাড করছি টমেটো সস। এই টমেটো সসের রেসিপিটাও আমার চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। অ্যাড করছি চিলি ফ্লেক্স আর অ্যাড করছি এক টুকরো লেবুর রস, হাফ চামচ পরিমাণে চিনি। এবার সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। তো pasta রান্না শেষ। যেহেতু সবজিগুলো রান্না করা হয়ে গেছে আর পাস্তাও সেদ্ধ করা, তো সেহেতু খুব বেশি সময় লাগবে না। অ্যাড করছি ধনিয়া পাতা কুচি, আপনাদের কাছে না থাকলে এটি স্কিপ করতে পারেন। তো ফাইনালি রেডি হয়ে গেল pasta. দেখুন কতটা yummy লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে আরও দারুণ। আমার রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় তৈরি করবেন, আর আপনারা বাসায় তৈরি করে আমার গ্রুপ পেজে শেয়ার করতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।